পর্যায় সারণী বা পিরিয়ডিক টেবল, নামটা শুনলেই কি মনে পড়ে? স্কুলের সেই রসায়ন ক্লাস, তাই না? কিন্তু এটা শুধু একটা চার্ট নয়, এটা হলো মহাবিশ্বের সবকিছুর একটা ব্লুপ্রিন্ট। আর এই সারণীর ভেতরেই লুকিয়ে আছে মহাবিশ্বের দারুণ সব রহস্য। চলুন আজ সেই রহস্যের কোড ভাঙার চেষ্টা করা যাক। সবারই মনে থাকার কথা, স্কুলের দেওয়ালে ঝোলানো থাকত একটা বিশাল চার্ট, পর্যায় সারণী। অনেকের কাছে তো এটা ছিল একটা বিভীষিকার মতো, তাই না? যেটা মনে রাখা ছিল প্রায় অসম্ভব একটা কাজ। কিন্তু কি হবে যদি বলি, এই যে আপাত দৃষ্টিতে একটা বোরিং চার্ট, এটাই আসলে একটা সিক্রেট কোড। একটা কোড যা দিয়ে মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলোর সমাধান করা সম্ভব। আজ আমরা সেই কোডটাই ভাঙতে চলেছি। তো চলুন আজকের এই আলোচনায় আমরা এই সারণীটাকে ডিকোড করার চেষ্টা করি। এর পেছনের যুক্তিটা ঠিক কি সেটা বোঝার চেষ্টা করি, আর জানব কেনই বা কিছু মৌলের দলকে এমন সব বিশেষ নামে ডাকা হয়, যেন ওরা কোনো সিক্রেট সোসাইটির মেম্বার। দেখুন, এই টেবিলটার আসল জাদুটা কিন্তু লুকিয়ে আছে এর সাজানোর পদ্ধতির মধ্যে। এখানে মৌলগুলোকে কিন্তু এমনি এমনি বসিয়ে দেওয়া হয়নি। ব্যাপারটা অনেকটা একটা পরিবারের মতো। একটা পরিবারে যেমন সদস্যদের মধ্যে কিছু মিল থাকে, ঠিক সেভাবেই একই রকম ভৌত আর রাসায়নিক ধর্মওয়ালা মৌলগুলোকে একই গ্রুপে, মানে একই পরিবারে রাখা হয়েছে। তাহলে আর দেরি কেন? চলুন এই সরণির কয়েকটা বিখ্যাত পরিবারের সাথে পরিচয় করা যাক। প্রত্যেকটা পরিবারেরই কিন্তু নিজস্ব একটা চরিত্র আছে, যা তাদের একেবারে আলাদা করে তুলেছে। শুরু করা যাক গ্রুপ ওয়ানকে দিয়ে। এদের নাম হল ক্ষার ধাতু বা অ্যালকালাই মেটালস। এরা হল পর্যায় সারণীর, বলতে পারেন, সবচেয়ে সোশ্যাল আর অ্যাক্টিভ সদস্য। এতটাই অ্যাক্টিভ যে এরা সবসময় অন্য মৌলের সাথে বিক্রিয়া করার জন্য ছটপট করে। এই পরিবারের চেনা মুখগুলো হল লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। আচ্ছা, এদেরকে ক্ষার ধাতু কেন বলা হয় জানেন? কারণটা বেশ মজার। যখনই এরা জলের সংস্পর্শে আসে, এরা ক্ষার বা অ্যালকালি তৈরি করে, মানে এক ধরনের রাসায়নিক পদার্থ যা অনেকটা সাবানের মতো কাজ করে। আচ্ছা, এবার একটা বড় লাফ দেওয়া যাক। টেবিলের একেবারে অন্য প্রান্তে গ্রুপ 17-এ। এখানে আমাদের জন্য অপেক্ষা করছে হ্যালোজেন পরিবার। হ্যালোজেন শব্দটা এসেছে একটা গ্রিক শব্দ থেকে, যার মানে হল লবণ গঠনকারী। নামটা শুনলেই তো এদের মূল কাজটা আন্দাজ করা যায়, তাই না?
এই ফ্যামিলির সবচেয়ে পরিচিত মেম্বার সম্ভবত ক্লোরিন। এবার ভাবুন তো, যখন এই লবণ গঠনকারী মৌলটা আমাদের আগের চেনা ক্ষারধাতু সোডিয়ামের সাথে হাত মেলায়, তখন কি হয়? তৈরি হয় আমাদের সবার রান্নাঘরের অতি পরিচিত খাবার লবণ, মানে সোডিয়াম ক্লোরাইড।
চলুন এবার পর্যায় সারণীর সবচেয়ে শান্তশিষ্ট, মানে ইন্ট্রোভার্ট সদস্যদের সাথে দেখা করা যাক। এরা হল গ্রুপ 18-এর নিষ্ক্রিয় গ্যাস বা ইনার্ট গ্যাসেস। এরা এতটাই আত্মমগ্ন যে কারোর সাথে মিশতে চায় না, কোনো রাসায়নিক বিক্রিয়াতেই অংশ নেয় না। কারণটা হলো এদের বাইরের কক্ষপথটা ইলেকট্রন দিয়ে একেবারে ভর্তি, তাই নতুন করে ইলেকট্রন দেওয়া নেওয়ার কোনো দরকারই এদের পড়ে না।
এই দুটো পরিবারের দিকে তাকালেই কিন্তু পর্যায় সারণীর বৈচিত্র্যটা দারুণভাবে বোঝা যায়। একদিকে ক্ষার ধাতু, যারা অনেকটা সামাজিক প্রজাপতির মতো, সবসময় নতুন সম্পর্ক গড়তে উৎসুক, আর অন্যদিকে নিষ্ক্রিয় গ্যাস, যারা ঠিক যেন ধ্যানমগ্ন সন্ন্যাসী, একাকী থাকতেই বেশি পছন্দ করে।
শুধু এই দুটোই নয়, পর্যায় সারণীতে কিন্তু আরও অনেক মজার মজার পরিবার আছে। যেমন ধরুন গ্রুপ 2 এর মৃৎক্ষার ধাতু, যাদেরকে পৃথিবীর মাটিতে পাওয়া যায়, কিংবা গ্রুপ 11-এর মুদ্রা ধাতু। নামগুলো নিশ্চয়ই চেনা লাগছে? তামা, রূপা, সোনা, এগুলো দিয়েই তো একসময় মুদ্রা তৈরি হতো।
তো আমরা তো পর্যায় সারণীর কয়েকটা পরিবারের সাথে আলাপ জমিয়ে ফেললাম, কিন্তু এই টেবিলটা তো শুধু মৌলদের একটা লিস্ট না, তাই না? এটা আসলে বিজ্ঞানের জন্য একটা অসম্ভব শক্তিশালী টুল। চলুন এবারের কিছু লুকানো ক্ষমতার কথা জানা যাক। পর্যায় সারণীর বলা যেতে পারে তিনটে সুপার পাওয়ার আছে। প্রথমত, এটা মৌলগুলো নিয়ে পড়াশোনাকে একটা সিস্টেমের মধ্যে ফেলে দেয়, যা পুরো বিষয়টাকে অনেক সহজ করে তোলে। দ্বিতীয়ত, এটা অনেকটা জ্যোতিষীর মতো কাজ করে, মানে এখনও আবিষ্কার হয়নি এমন মৌলের ব্যাপারেও ভবিষ্যৎবাণী করতে পারে। আর তৃতীয়ত, এটা বিজ্ঞানীদের জন্য একটা গাইড ম্যাপের মতো, যা তাদের নতুন নতুন জিনিস তৈরি করতে পথ দেখায়।
একবার ভেবে তো 118টা, হ্যাঁ 118টা আলাদা আলাদা মৌলের ধর্ম মুখস্থ করাটা কি পরিমাণ কঠিন কাজ হতে পারত? একটা দুঃস্বপ্নের মতো ব্যাপার। কিন্তু পর্যায় সারণী এই কঠিন কাজটাকে একটা সহজ পাজলের মতো বানিয়ে দিয়েছে, কারণ একটা গ্রুপের একটা মৌলকে চিনলেই বাকিদের চরিত্র সম্পর্কেও একটা আন্দাজ করা যায়।
এর সবচেয়ে অবিশ্বাস্য উদাহরণ সম্ভবত বিজ্ঞানী দিমিত্রি মেন্ডেলেভ। ভাবা যায়, তিনি যখন কাজ করছিলেন তখন মাত্র ৬৩টা মৌল আবিষ্কৃত হয়েছিল, কিন্তু তিনি তার টেবিলে কিছু জায়গা ফাঁকা রেখে দিয়েছিলেন আর ভবিষ্যৎ বক্তার মতো বলে গিয়েছিলেন যে এই ফাঁকা জায়গাগুলোতে একদিন নতুন মৌল বসবে আর তাদের ধর্ম হবে ঠিক তার বলে দেওয়া বর্ণনার মতোই, যেমনটা হয়েছিল গ্যালিয়াম আর জার্মেনিয়ামের ক্ষেত্রে। অবিশ্বাস্য হলেও সত্যি, পরে তার কথাই অক্ষরে অক্ষরে মিলে গিয়েছিল। আর এই ক্ষমতাটা কিন্তু শুধু অতীতের গল্প নয়। আজও বিজ্ঞানীরা যখনই কোনো নতুন পদার্থ বা যৌগ তৈরি করার কথা ভাবেন, তারা এই পর্যায় সারণীকেই তাদের গোপন গাইডবুক হিসেবে ব্যবহার করেন। এই টেবিল দেখেই তারা আগে থেকে বলে দিতে পারেন যে নতুন পদার্থটার বৈশিষ্ট্য কেমন হতে পারে। মানে গবেষণা আর উদ্ভাবনের জগতে এটা একটা অপরিহার্য হাতিয়ার।
সুতরাং এটা এখন পরিষ্কার যে পর্যায় সারণী কোনো সাদামাটা চার্ট বা তালিকা নয়, এটা আসলে আবিষ্কার আর উদ্ভাবনের একটা অসাধারণ যন্ত্র যা বিজ্ঞানীদের প্রতিনিয়ত নতুন কিছু করার সাহস যোগাচ্ছে।
এটা আসলে পদার্থের অসংখ্য বিল্ডিং ব্লকের মধ্যে একটা সুন্দর শৃঙ্খলা এনে দিয়েছে। মহাবিশ্বের যে একটা কেমিক্যাল সিম্ফনি চলছে, এই টেবুলটা সেই সিম্ফনির মূল সুরটা আমাদের সামনে তুলে ধরে।
শেষ কথা হলো, পর্যায় সারণি শুধু কেমিস্ট্রির বইয়ের একটা পাতা নয়, এটা মানুষের অদম্য কৌতূহল আর প্রকৃতির রহস্যকে জানার যে চেষ্টা, তারই একটা মহাকাব্য। এটা বিজ্ঞানের ইতিহাসে একটা মাইলফলক যা আজও আমাদের পথ দেখাচ্ছে। এই সারণীটা আমাদের অনেক অজানা মৌল খুঁজে পেতে সাহায্য করেছে, বিজ্ঞানে বিপ্লব এনেছে। কিন্তু প্রশ্নটা হলো, এর পর কি? এই জ্ঞানকে কাজে লাগিয়ে ভবিষ্যতে আমরা আরও কি কি অবিশ্বাস্য জিনিস তৈরি করতে চলেছি? এর উত্তরটা তো সময় দেবে, কিন্তু ভাবনার একটা দারুণ খোরাক রেখে গেল, তাই না?